আজকের এই motherboard টি রিপেয়ার করে আমরা শফিক ব্যাপারীকে আমরা পাঠিয়ে দিচ্ছি। তো এর motherboard টি হচ্ছে এটি টি ওয়ান। গত ভিডিও আমরা দেখাইছি যে মাদারীপুরে আমরা পাঠিয়ে দিয়েছি। তো এই motherboard টি আমরা কিভাবে হোম ডেলিভারি দিয়ে থাকি, তো আপনারা যারা motherboard গুলো পাঠাবেন এবং কিভাবে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি সেটা আমরা আজকে আমরা ভিডিও তৈরি করতেছি। তো এই সম্পূর্ণ motherboard টা কিন্তু কাজ ওকে, তাদেরকে ভিডিও কলের মধ্যে যে কাস্টমারগুলো যে যে কাস্টমার কাজগুলো পাঠিয়ে দিচ্ছে motherboard repair করার জন্য, তাকে ভিডিও কল বা হোয়াটসঅ্যাপে ভিডিও দিয়ে দিচ্ছি এবং একটি তার একটা প্যাকেট করে সুন্দর করে প্যাকেট করে আমরা পাঠিয়ে দেব। তো তো এভাবে আমরা আপনারা সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এছাড়া যারা আমাদের কাছ থেকে নতুন যে motherboard গুলো নিতে যাচ্ছেন, এছাড়া ইউজ motherboard গুলো নিতে যাচ্ছেন বা রিপেয়ার করে নিতে যাচ্ছেন, ল্যাপটপ ডেস্কটপ সকল কিছু আপনারা করে নিতে পারবেন। আমরা এইভাবে আমরা সুন্দরভাবে যে এই motherboard গুলো আমরা সুন্দরভাবে সুন্দরভাবে কিন্তু আমরা এই যে motherboard টা বসিয়ে আমরা যে motherboard টা প্যাকেট করে সুন্দরভাবে আমরা কাস্টমারকে যে শপিং ব্যাপারী তো তাকে আমরা পাঠিয়ে দেব। তো আমাদের যে যে ভিজিটিং কার্ডগুলো আমরা দিয়ে দেবো, যেন আমাদের যে লোকেশন এবং আমাদের যে ফোন নাম্বার তাদের কাছে থাকে। এবং আমরা সারা বাংলাদেশ থেকে সকল ধরনের ল্যাপটপ এবং ডেস্কটপ motherboard গুলো কাজগুলো করে থাকি। তো আপনাদের যাদের জন্য একটু সমস্যার কারণে যারা কম্পিউটার motherboard গুলো ফেলাই দিচ্ছেন, তারা আমাদের কাছ থেকে রিপেয়ার করে নিতে পারবেন। অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে motherboard গুলো রিপেয়ার করে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশ থেকে আমাদের সারা বাংলাদেশ থেকে যারা কাজগুলো করতে যাচ্ছেন এই সকল motherboard গুলো রয়েছে, এই motherboard গুলো আমরা পাঠিয়ে দেবো। এবং আপনারা যারা আমাদের ল্যাব থেকে যারা ভিডিও দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। এবং আমরা এভাবে রাখিয়ে দিচ্ছি এবং রাখিয়ে দেওয়ার পরে প্যাকেট করে দিচ্ছি। তো যারা এই কম্পিউটারের motherboard গুলো যারা কাজগুলো শিখতে যাচ্ছেন, যে কোনো জায়গা থেকে রিপেয়ার কোর্স করতে যাচ্ছেন, অবশ্যই আপনারা যে কোনো জায়গা থেকে রিপেয়ার কোর্স করতে পারবেন। অবশ্যই আপনারা যারা প্রকৃত যারা হার্ডওয়্যারের কম্পিউটার হার্ডওয়্যারের ইঞ্জিনিয়ার হতে যাচ্ছেন বা কম্পিউটার হার্ডওয়্যারের কাজগুলো করতে যাচ্ছেন, অবশ্যই আমাদের ল্যাব থেকে আপনারা কাজগুলো প্রশিক্ষণ নিয়ে আপনারা সকল ধরনের ল্যাপটপ এবং desktop motherboard আপনারা রিপেয়ার করতে পারবেন নিজেরাই। আর আমরা সারা বাংলাদেশ থেকে স্টুডেন্ট নিচ্ছি এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা আস এসে কাজগুলো করতে পারবেন। তো এইভাবে আমরা সুন্দর করে প্যাকেট করে কিন্তু আমরা motherboard গুলো পাঠিয়ে দিই এবং তাদের আইডি নাম্বার লিখে সুন্দরভাবে প্যাকেট করে এই মালটি মাদারীপুরে আমরা পাঠিয়ে দেবো। তো এভাবে আপনারা হয়তো এর আগের ভিডিওগুলো যারা প্রথম ভিডিও দেখতেছেন motherboard রিপেয়ারের, তারা আগের ভিডিওগুলো দেখবেন। এই যে প্যাকেট করে আমি আইডি নাম্বার দিয়ে আমি পাঠিয়ে দেবো। তো অবশ্যই আমরা এই motherboard গুলো রিপেয়ার করে আমরা পাঠিয়ে দিচ্ছি। অবশ্যই যারা কাজ করতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই ফোন করবেন। ধন্যবাদ সবাইকে।